পানি পানি পানি, আমাকে পানি দে।
এই তুই সব পানি খাইস নে, আমার জন্য একটু পানি তো, আমিও একটু খাবো।
এ আমার আরো পানি লাগবে।
তুই আমার পানিতে খাবার দাবার হাত দিবি না, আমার পানিতে হাত দিলে তোর খবর আছে। আমার পানি রাখ বলছি।
এই ছেলের কি হয়েছে? ওকে পানি খেতে দে।
হুজুর হুজুর, আমার মনে হয় আমি পৃথিবীর সব পানি খেয়ে ফেলে দেবো।
হুজুর, আমরা যত পানি নিয়ে আসলাম সব পানি খেয়ে ফেলেছে।
হে আল্লাহ, এই ছেলে কি এমন কাজ করেছে যার কারণে তুমি এই শাস্তি দিচ্ছ? আরে এটা কি?
তাহলে শোন কি হয়েছে।
ভাইয়া ভাইয়া আমার একটু পানি দাও, পানি দাও।
পানি খাবি, পানি খাবি, এই নে, খা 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 খা।
ভাইয়া ভাইয়া আমার একটু পানি দাও না, আমার খুব পানি পিপাসা লেগেছে।
দাঁড়া, তোর পানি খাওয়াচ্ছি, এই নে পানি খা।
তুই আমাকে পানি দিলি না, এর বিচার আল্লাহ করবে।
হুজুর,
হে আল্লাহ, এই ছোট ছেলেটি হয়তো না বুঝে ভুল করে ফেলেছে, তুমি তাকে মাফ করে দাও আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার গলা ঠিক হয়ে গিয়েছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বন্ধুরা, আল্লাহকে বিশ্বাস করলে একটি করে লাইক করুন আর কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লেগেছে, আর সাবস্ক্রাইব করুন এরকম ভিডিও আরও পেতে চাইলে।